দেওয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুষ দিয়ে মাস্টার। দেয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুষ দিয়ে মাস্টার। কোনোদিন সামনে দেখা পাই মারবো মাথা বাড়ি ডাস্টার। দেয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুষ দিয়ে মাস্টার। দেয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুষ দিয়ে মাস্টার। দেয়ালে পড়ে আছে পোস্টার।
জুতোর বাড়ি মারবো,
জুতোর বাড়ি মারবো,
জুতোর বাড়ি মারবো।
জুতোর বাড়ি।
কে অঙ্ক?
ভূগোল বাবু কেন এই ভম্বল কে?
হ্যাঁ, আমি কাকে জুতো বাড়ি মারছেন? ভম্বলকে জুতো বাড়ি মারছো?
তুমি কাকে মারছ?
আরে বাবা, আমি ভম্বলের জ্যাটার মারছি।
কেন মারছ?
আরে আমাকে বলছে ঘুষ দিয়ে চাকরি করছে, হিসাব মতন 15-20টা লেটার আমি চাকরি পেয়েছি, আর আমাকে বলছে ঘুষ দিয়ে চাকরি করছে।
ছি! হ্যাঁ ভোগালদা, কোন যে ভম্বল আমি দেখা পাই ওর পাকে আমি মুখ ঘষে দেব।
হ্যাঁ হ্যাঁ,
জুতোর বাড়ি মারবো।
তো জুতো বাড়ি।
জুতোর বাড়ি মারবো।
হ্যাঁ রে, এত কথা কিসে? নয় একটু ভুল করেছি, তুই ঘর থেকে ঘাত ধরে বের করে দিবি?
আরে ম্যাডাম, আপনি ফুসফুস ফুসফুস কেন করছেন?
কেন করবো না, ভম্বলের ছেলে পড়াচ্ছি।
হ্যাঁ,
ও সর্বনাশ, ওর বাবা মদ খেয়ে এসে আমার বলে আমি ঘুরে চাকরি পেয়েছি।
হ্যাঁ, দিচ্ছি ছেলেবেলা।
আবার বিচিয়ে ছেলে একেবারে।
আগে করলো আমার জানো, ঘর থেকে ঘাটটা ধরলো, আমার মানে বের করে দিল।
আবার হ্যাঁ, তবে কিন্তু অঙ্কবাবু, আমি যদি কোনোদিন ভম্বলের যেটা জায়গা পেয়েছি, একা লাথি পাঁকে কেড়ে দেবো।
হ্যাঁ, কি করবে?
মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
আমি অঙ্ক, আমি অঙ্ক, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। আমি এসছি সুদূর মেদিনীপুর থেকে। এই স্কুলে তো আমরা প্রথম জয়েন্ট, কিন্তু স্কুলে তো চলে এলাম, লাইব্রেরির ভিতরে ঢুকলাম, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
আমি অঙ্ক, আমি অঙ্ক, তাতা থই থই তাতা থই থই তাতা থই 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 থই।
মুখ বন্ধ, মুখ বন্ধ।
এই স্টপ!
স্টপ।
এ কি, আপনারা কারা এইভাবে লাইব্রেরির ভিতর ঢুকে সবাই মিলে গন্ডগোল করছে?
আরে আমি ভূগোলের মাস্টার।
আমি গণিতের মাস্টার।
আমি ইতিহাসের মাস্টার।
তাহলে আপনি কে?
আরে বাবা, আমি তো স্কুলে প্রথম জয়েন্ট করেছি, আমি হলাম নাচের মাস্টার।
আচ্ছা যা,
আমি অঙ্ক, আমি অঙ্ক, তাতা থই থই তাতা থই থই তাতা থই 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 থই।
মুখ বন্ধ,
ও আমার দেশের মাটি, তোমার ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
ভজ বলেছেন তুই স্কুলে ঘন্টা মারলো, স্কুলে ঘন্টা মারলি, লাইব্রেরিতে কেন ঘন্টা মারলি বল?
তা আমি তো স্কুলে গিয়েছিলাম, স্কুলে গিয়ে না ছাত্রছাত্রী আছে, মাস্টার নেই।
আচ্ছা।
তা তোমরা এখানে গুলোগুলি করছো বলে ঘন্টাটা এখানে ছেড়ে দিই।
ভজ, তুই এখানে কি করছিস? ঘন্টা মারছিস ঠিক আছে, এমন ভাবে ঘন্টাটা মার মানে সে ধরে রাখতে পারছিস না।
আমি কি ছাত্রছাত্রী গার্জেন সন্তানকে আমি ধরে রাখবো? তোমরা এমন কিছু একটা পড়াশুনো দাও ছাত্রছাত্রীরা সেখানে বসে থাকবে। আমি মানে ঘন্টা বেড়ে বয়ে রাখতে পারি?
দেখ ভজ, তুই ক্লাসে চলে যা, এ ছেলেদের এক সপ্তাহ ছুটি দিবি।
আমি কি জন্য ছুটি বলবো?
বলো স্কুলে নতুন ম্যাডাম এসছে।
ও নতুন ম্যাডাম তাহলে এসছে, সে ম্যাডামটা আরে শালা, এ তো ঝাক্কাস ম্যাডাম গো।
হ্যাঁ
তো ম্যাডাম কোথায় থেকে আসা হয়েছে?
মেদিনীপুর থেকে এসেছি।
তা তোমার বিষয়টা কি?
আরে বাবা, নাচের বিষয় নিয়ে এসেছি।
বাহ, সব মাস্টাররা আছে, নাচটা বাকি ছিল সেটা পরিপূর্ণ হয়ে গেল। তাহলে আমি গিয়ে কি বলবো স্যার?
হ্যাঁ বলি শোন ভজ, তুই কে ছাত্রদের কাছে বলবি যে সুদূর মেদিনীপুরতে ম্যাডাম এসছে, নাচের ম্যাডাম, গাড়ি ঘোড়া চড়ে গা হাত পা ব্যথা, এক সপ্তাহ স্কুল ছুটি।
তাহলে ওই কথা গিয়ে বলি যে ম্যাডামের খুব পা হাতে ব্যথা, ভূগোল আর অঙ্ক মিলে মলম লাগাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ চলে যা।
এই শোনো না,
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ
এ মাইরি আমার খুব শরীর টায়ার।
শরীর টায়ার কি সে বাসের টায়ার নাকি?
হ্যাঁ, হেলিকপ্টার টায়ার।
ও তাহলে ক্লান্ত কেন?
না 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 না, আমার শরীর ক্লান্ত। হ্যাঁ, উমা আমার পেটে 3 কিলো পাথর পড়েছি।
তা তুমি কি খাও? কি ভাগ্যিস বিমল খাও না, খেলে 6 কিলো পড়তো।
আমি তেরেঙ্গা খাই। এ কি বলি শোনো, এ কি বলি বলো, এ কি বলি শোনো না, আমি 2 মাসে ছুটি যাই।
হ্যাঁ হ্যাঁ, 2 মাসের ছুটি?
ক বছর?
2 মাস।
2 মাস।
2 মাস।
হ্যাঁ
তোকে আমি 1 বছর ছুটি দিলাম।
দে বাবু, 1 বছর হবে না, 6 কিলো পাথর পড়েছে,
কি হবে?
হ্যাঁ,
উনি 3-4 বছর ছুটি দিয়ে দাও।
কি বলি শোনো না, চলে আমি যাচ্ছি, যার সময় একটা কথা বলে যাচ্ছি,
যা,
হ্যাঁ
মাসে মাসে মাইনেটা আর বাড়ি যেন চলে যায়।
ঠিক আছে, যাও যাও যাও।
ও স্যার,
এসো এসো।
স্যার আপনারা সবাই জানেন আমি মেদিনীপুর থেকে এসেছি, তাই রোজ আমার যাতায়াত একদম অসম্ভব।
হ্যাঁ।
তাই বলছিলাম স্যার, এখানে যদি আমার একটা থাকার ব্যবস্থা হয়।
আরে ম্যাডাম আপনি চিন্তা করছেন কেন?
মানে
আমার বাড়ির 4খানা রুম খালি পড়ে আছে, আপনার যেটা পছন্দ সেটা থাকবেন।
সত্যি? চলুন।
না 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 ম্যাডাম, যাবেন না, যাবেন না, ওর বউ বিশাল ডেঞ্জারের মেয়ে।
কেন? ও মাই গড, চল,
তুমি আমার বাড়িতে চল।
ম্যাডাম তুমি আমার বাড়ি চলো, ম্যাডাম তুমি আমার বাড়ি চলো।
আমাকে ছাড়ুন, আমাকে ছাড়ুন, একদম আমাকে নিয়ে টানাছেড়া করবো না। আমি ডিসিশন করবো কার বাড়ি আমি কতদিন থাকবো। আপনার বাড়ি এক সপ্তাহ থাকবো আর আপনার বাড়ি এক সপ্তাহ থাকবো।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচুলাও, বাংলা পাশে মাছকে ধুয়ে জিরে বাটা দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচুলাও, বাংলা পাশে মাছকে ধুয়ে জিরে বাটা দাও। খেলে ভুলবে কি করে, রান্না ভুলবে কি করে, খেলে ভুলবে কি করে, ভুলবে কি করে। রান্না আমার সর্ষে ইলিশ চিংড়ি কচুলাও, বাংলা ভাষে মাছকে ধুয়ে জিরে বাটা দাও। খেলে ভুলবে কি করে, রান্না ভুলবে কি করে, খেলে ভুলবে কি করে, রান্না ভুলবে কি করে। আমি এত সুন্দর রান্না করি, তবু সবাই আমাকে বলে আমি নাকি পাগলি। আমি পাগলি নয়, আমি তো এই স্কুলের রান্নি। ছাত্ররা বলে, এ পাগলি পাগলি রে, তোর হাতে রান্না খেলে না আমাদের মন ভুলে যায়। মাস্টাররা সেই কথা বলে, বলে পাগলি পাগলি রে, তোর হাতে রান্না খেলে না আমাদের মাথা ঘুরে যায়। ওই জন্য তো দুটো মাস্টার আমার খুব ভালোবাসে। মাঝে মাঝে মনে হয় আমি যেন ওদের গিন্নি। কিন্তু আজকে যে রান্না করবো ছাত্রদের জন্য, রান্না করে তো কিছু নি, নি ডাল নি নুন নি সয়াবিন নি চাল, রান্নাটা করবো কি করে? কিন্তু আমার সেই দুটো মাস্টার গেল কোথায়? এ মাস্টার মাস্টার রে,
আরে বিরাট টেনশনে ভুগছি রে। হ্যাঁ ম্যাডাম অঙ্কর বাড়িকে দুদিন শুয়ে আছে, আর আমার বাড়ি চার ছাড় কেনা রুম পুরো বাসি পরোটা হয়ে যাচ্ছে।
এ মাস্টার মাস্টার তুই ছোটাছুটি করছিস কেন? তোর কিছু হারিয়ে গেছে?
আরে পাগলি, তুই এসব ব্যাপার বুঝি না, আমি বিরাট টেনশনে ভুগছি। তুই স্কুলের ছেলে মেয়েদের রান্না করার লোক, যা রান্না করে গেছে চলে যা।
এ মাস্টার মাস্টার রে, রান্না ঘরে তো কিছু নেই, কি না রান্না করবো?
কিছু নি মানে?
নি ডাল নি সয়াবিন নি চাল।
তা এক সপ্তাহ আগে যে মালগুলো এলো সেই মালগুলো কি করলি কি?
এ মাস্টার মাস্টার রে, তোরা দুটো মাস্টার মিলে সবকিছু ভাগ করে নে তো ঘরে চলে গেছি।
আরে পাগলি সব সম্মান করে দিবি রে।
এ পাগলি, খাসির মাংস
এ মাস্টার মাস্টার রে, এ খাসির মাংস কি হবে?
আমাদের স্কুলের নতুন ম্যাডাম খাবে।
আমাদের স্কুলে নতুন ম্যাডাম আছে, এবার বুঝতে পেরেছি ওই নতুন ম্যাডাম তোদের দুজনে পড়াবে।
হ্যাঁ,
আরে পড়াবে কেন, নাচের ম্যাডাম।
এ মাস্টার মাস্টার রে, নাচের ম্যাডাম, এইবার আমি বুঝতে পেরেছি তোদের দুজনে নাচাবে।
হ্যাঁ
চুপ! এবার খাসির মাংস রান্না করে চলে যা, কড়াই ফেলে ঝাল দিয়ে কষে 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 নিয়ে চলে আসবি।
হ্যাঁ হ্যাঁ, ওই না কষা কষে, ওই না মেরে, ওই না মেরে।
এ মাস্টার মাস্টার রে, আমি খাসির মাংস কষে নিয়ে আসবো, ম্যাডাম খাবে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি চলে যাচ্ছি।
দাঁড়া,
দেখিস তোরা দুজন মিলে আমার যে রান্নাঘরে ভালোবেসেছিলিস, ম্যাডামকে দেখিস ওরম যেন ভালোবাসিসনি।
বেরো বেরো। ভূগোল দে, ও ভূগোল বাবু, ভূগোল বড় বাবু এসো, কেউ কোথায় নি।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, এসে একটু হালকা করে প্যাকিং করে নি।
হ্যাঁ ঢালো ঢালো ঢালো, সব করে ঢালো।
আরে পড়ে গেল মুচিটা রে।
আরে বাবা রে, নেশা করতে নেশা নেশা।
ধরুন ধরুন।
মাস্টারমশাই, আরে
কে কে
কে কে
আপনারা এখানে, আর আমি আপনাদের সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
কে কি ব্যাপার কি?
কেন মানে, এত বড় স্কুল, এতগুলো ক্লাস, এতগুলো ক্লাসের দায়িত্ব আমার উপরে দিয়ে, আর আপনারা এখানে বসে মদ খাচ্ছেন।
হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ,
মদ খাচ্ছি আর তোর বাবার কি বল? এই মদ ঝামেলা হচ্ছে এখন।
আর আজকালকার ছেলেমেয়েগুলো হয়েছে তেমন, ক্লাস 9 10-এর ছেলেমেয়েগুলো একদম কথা শুনছে না, তারা সব কলা বাগানে গিয়ে হুড়োহুড়ি করছে।
আরে ম্যাডাম, ক্লাস 9-10-এর ছেলেদের ওদের এখন প্রাপ্ত বয়স হয়েছে, তুমি বয়স্ক মানে ওদের কাছে কেন গেছো বলো দিনি?
বল।
মাস্টারমশাই, আমি তো ভালোর জন্য বলতে গেছি, আর যে কিনা বলতে গেছি সবাই আমাকে বলছে, বলে আপনি তো প্যারা টিচার, আপনারা তো চাপ কিসের?
হ্যাঁ হ্যাঁ, খুব খারাপ কথা বলে না, প্যারা টিচার তুমি এত চাপ নিচ্ছ কেন? আমরা মাস্টার আছি, আমরা দেখবো।
দেখো ম্যাডাম, আমাদের নতুন ম্যাডাম জন্মদিন, এই জন্মদিনের ছোট পার্টি রেখেছি,
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ,
আমাদের সঙ্গে তোমার ড্রিঙ্ক করতে হবে।
right right,
মাথাটা তো খারাপ হয়ে গেছে কেন? আরে আমি এসব খাই না।
please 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 madam, হালকা। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ অঙ্ক, তাহলে ম্যাডামের জন্মদিন লাইব্রেরিতে পালন হচ্ছে, ঘোষণাটা করে দাও।
বলো। আচ্ছা, নমস্কার নমস্কার নমস্কার।
আরে
আমাদের স্কুলে নতুন ম্যাডামে শুভ জন্মদিন।
বুক ভরা ভালোবাসা নাও উপহার, তোমার দীর্ঘায়ু কামনা করি। আজ এই শুভ দিনই এই মনে হয় যেন তোমার কিছু দিতে পারি।
Happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you,
Happy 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 birthday.
বুক ভরা ভালোবাসা নাও উপহার, তোমার দীর্ঘায়ু কামনা করি। আজ এই শুভ দিনই এই মনে হয় যেন তোমার কিছু দিতে পারি।
happy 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 birthday to you, happy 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 birthday, happy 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 birthday, happy happy happy.
ও স্যার, স্যার আমার ভীষণ ভালো লাগছে এইভাবে সবাই মিলে আমার জন্মদিনটা লাইব্রেরির ভিতরে সেলিব্রেট করছেন।
ম্যাডাম, তোমার জন্মদিনে আমরা পার্টি রেখেছি, আমাদের সাথে তোমার একটু মদ খেতে হয়।
বলুন। হ্যাঁ স্যার, দেখুন স্যার, আমি কোনোদিন খাই না, খাবো না।
প্লিজ
না ম্যাডাম, প্রচুর টাকা খরচ হয়েছে ম্যাডাম।
তা কি হয়েছে?
প্লিজ ম্যাডাম, এক প্যাক নিন প্লিজ।
আমি খাবো না, আমি খাবো না। দেখুন ম্যাডাম, আমাকে সবাই মিলে কেমন জোর করছে, আপনি অন্তত কিছু বলুন।
ম্যাডাম, আপনি চাপ নিচ্ছেন কেন?
বলুন।
এক প্যাক খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে।
না, আমি খাবো না।
ম্যাডাম প্লিজ। হ্যাঁ হেভি হয়েছে, হ্যাঁ হেভি হয়েছে।
ম্যাডাম কেমন লাগছে?
এই my name is Ruby.
Madam শুরু করুন।
এ জীবনে মতো ধরে রাখো শুধু, করোনা তো তখন ঝাল। আজ আছি আমি, কাল আছো তুমি, থাকতেও না পারো তো কাল। মেরা নাম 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 Ruby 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 Ruby. মেরা নাম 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 Ruby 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 Ruby. এসো কাছাকাছি, বসো পাশাপাশি, কিছু যেন বাকি থাকে না।
ভয় করো না লক্ষ্মী সোনা, কাছেতে একটু এসো না।
এসো কাছাকাছি, বসো পাশাপাশি, কিছু যেন বাকি থাকে না।
ভয় করো না লক্ষ্মী সোনা, কাছেতে একটু এসো না।
লজ্জা কি তাতে আজ এই রাতে, লজ্জা কি তাতে আজ এই রাতে, এসো তুমি কাছে এসো না।
মেরা নাম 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 Ruby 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 Ruby.
Ruby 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 Ruby.
জন্মদিনে কি আর দেব এদের উপহার, ভূগোল দিচ্ছে রাম আর অঙ্ক দিচ্ছে বিয়া। দাদা, যে লাইব্রেরিটা আমরা প্রণাম করি কিংবা সেলাম করি, সেই লাইব্রেরিটা মাস্টাররা কি করছে একটু তাকিয়ে দেখুন। জন্মদিনে কি আর দেব এদের উপহার, ভূগোল দিচ্ছে রাম আর অঙ্ক দিচ্ছে বিয়া। জন্মদিনে কি আর দেব এদের উপহার, ভূগোল দিচ্ছে রাম আর অঙ্ক দিচ্ছে বিয়া।
ও ভাই ভজ কি? আরে ভজ কেন?
কি আরম্ভ করেছো তোমরা? কি অবস্থা হচ্ছিল ওখানটা?
আরে আজ ম্যাডামের জন্মদিন, আমরা হালকা ড্রিঙ্ক করছিলাম।
আর সেই ম্যাডামটা কোথায়?
আরে ম্যাডাম লাইব্রেরিতে শুয়ে আছে দেখে।
আরে শালা, ম্যাডাম তো পুরো অকাচিত হয়ে গেছে গো। আর ওটা কে?
হ্যাঁ হ্যাঁ, ওটা প্যারা টিচার।
উনি তো হালকাভাবে ঘুমাচ্ছে।
হ্যাঁ।
ও ম্যাডাম, ম্যাডাম, তা তুমি তো এই নতুন স্কুলে এসছো, এই জায়গাটা এই পরিবেশটা তোমার কেমন লাগছে?
এই ভীষণ
জন্মদিনে কি আর দিল আমার উপহার, মিড ডে মিলের চাল আর মিড ডে মিলের ডাল। মাস্টারমশাই, তোমরা তো দেখে বয়ে আছো, তোমরা মদ ফদ খাও, তো অনেক মদ খেয়েছো, চাট অনেক রকম খেয়েছো।
বলুন।
আমি যে চাটটা দিলাম তোমাদের কেমন লাগলো?
পুরো মাংস পকোড়া মতো লেগে গেছে।
আচ্ছা ভূগোলবাবু, তুমি বলো তো তোমার কেমন লাগলো?
ও ভজ মায়ের দারুণ লেগেছে, পুরো যেন ডিম পোস্ট খেলাম।
দাদা, দুটো মাস্টারমশাই কি অবস্থা করছে দেখো। তাই এদের কাছে যে ছাত্রছাত্রী অশিক্ষা পায়, তাই এদের কাছে ছাত্ররা কি শিক্ষা পাবে?
এই নে তোদের খাসির মাংস।
এ খাসির মাংস কার তরে এনেছি?
কেন ম্যাডাম খাবে?
ম্যাডামের মাংস খাওয়াতে হবে না, দুটো মাস্টার মিলে যা খেয়েছে না, ও কোনো ঘুমিয়ে পড়েছে,
এ ভাজো ভাজো রে, এই দুটো মাস্টার ছাত্রদের না পড়িয়ে ওরা রান্নাঘরে কেন বসে থাকে?
বুঝতে পারিনি। আরে ওরা তরকারি চাঁকতে গিয়েছিল,
এই না, এ ভাজো, এই না, এই মোটা মাস্টারটা আমার ডেকে বলে, এ পাগলি পাগলি এই আয় এই আয়। আমি বলি কি? বলে একটু হাম দে।
ওই মোটা বলে তোর হাম খাবো।
আরে কঙ্কাল মাস্টার এ বলে, এ পাগলি এই শোন এই শোন। আমি জানতে পেরে গরম তরকারি রাত চোখে করে মেরেছি।
ঠিক করেছি, তুই ঠিক করেছিস।
এই দে ফুয়ালদা।
কোনো কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
অঙ্ক বাবু, এই পাগলি বেড়া করছে, খুব বেড়া করছে, হাত ধরে বাইরে বার করবো।
এই পাগলি এখান থেকে বেরো, অনেকক্ষণ তো বকবক করছি।
চোখ পুরো নিচ্ছ।
শিক্ষা কালার ফোনে, পরীক্ষা অনলাইনে, আরে মানুষ বোকা ধূর্ত নেতা এরা সব কিছু জানে।
এ ভাজো কি বলছি?
টাকা পাবে ধর্ষণে, বডি যাবে শ্মশানে।
এ ভাজো ভাজো রে, শ্মশানে কেন যাবি?
এ বাগলি কি বলিস শোন, মানুষ হলে লাভ, আবার মরে গেলে লাভ। শিক্ষা কালার ফোনে, পরীক্ষা অনলাইনে, শিক্ষা কালার ফোনে, পরীক্ষা অনলাইনে, মানুষ বোকা ধূর্ত নেতা সব কিছু জানে। টাকা পাবে ধর্ষণে, বডি যাবে শ্মশানে, টাকা পাবে ধর্ষণে, বডি। আচ্ছা অঙ্কবাবু, তোমার দু একটা প্রশ্ন আমি করা উচিত না, তবু করি।
বলে
আচ্ছা বলো তুমি, একে একে গুণ করলে কয় হয়?
একে একে গুণ করলে দুই হয়,
দাদা একটা ডিগ্রি নিয়ে বসে আছে, একে একে গুণ করলে নাই দুই হয়। তাই এদের কাছে শিক্ষা নিলে ছাত্রছাত্রী মানুষ হবে না অমানুষ হবে?
যোগ গুণ বিয়োগে আছে আমার হেভি ডিগ্রি,
আর মাতালে মাতালে ছেলে ধরে ধরে দিচ্ছে চাকরি,
এ ভাজো ভাজো রে, মাতাল হলে চাকরি পাওয়া যায়?
ওটা কোনো ব্যাপার না, টু জাস্ট একটু যোগাযোগ, যোগাযোগ থাকলে চাকরি তোমার মাদা।
ভূগোলের টিচার আমি, উঁচু পাহাড় দিই অভিযান।
আর এদের কাছে শিক্ষা নিলে খুলতে হবে চপের দোকান।
এ ভাজো ভাজো রে, মাস্টাররা চপের দোকান খুলবে?
তুই একটু নাচিনি, তুই চুপ কর দিন, আমি ভূগোলে জিজ্ঞেস করছি। ভূগোল বাবু, তুমি তো বলো দিন ভূগোল কাকে বলে?
হ্যাঁ, ও আচ্ছা, ভূগোল মানে ভূগোল, পৃথিবীর মধ্যে ছোট ছোট গোল আকারকে বলা হয় ভূগোল।
কেন করে দেখো দিন, একটা বড় ডিগ্রি নিয়ে বসে আছে, তার ভূগোল মানে জানে না। তাই এরা কি পড়াশোনা করাবে? তাই এরা ছাত্রছাত্রী এদের কাছে শিক্ষা পাবে না অশিক্ষা পাবে?
যোগ গুণ বিয়োগে আছে আমার হেভি ডিগ্রি।
মাতালে মাতালে ছেলে ধরে ধরে দিচ্ছে চাকরি,
ভূগোলের টিচার আমি, উঁচু পাহাড় দিই অভিযান।
এদের কাছে শিক্ষা নিলে খুলতে হবে চপের দোকান।
শরীরে বাড়ছে মোশান, চলছে শুধু ফ্যাশন, শরীরে বাড়ছে মোশান, চলছে শুধু ফ্যাশন, এমন নাচ নেচে যাবো থাকবে সবার মনে।
এ ম্যাডাম ম্যাডাম রে, বেশি কারো মন্দিরে ফুলে বালিশ হয়ে যাবি।
টাকা পাবে ধর্ষণে বডি যাবে শ্মশানে, টাকা পাবে ধর্ষণে বডি।
স্যার, আমি কিছুতেই বুঝতে পারছি না, আপনাদের সামনে একটা পাগলামকে বারবার ইনসাল্ট করছি, আপনারা তিনজনে চুপ করে দাঁড়িয়ে আছেন।
শিক্ষা চেতনা বাড়ায় এরা বোতলে,
আর দুটো খোঁটায় দুটো মুরগি খাবে এবার খুবলে খুবলে।
বাজাও। ঘন্টা মারার লোক ঘন্টা মারার কাজ করবি, ঠিক মতো ঘন্টা মারার সময় নেই, শুধু মুখে বড় বড় কথা।
ম্যাডাম, তোমার উপকার আমি করলাম আর তুমি আমার উল্টো কথা বলছে। দুটো মাস্টারের চরিত্র যখন বুঝতে পারবে তখন ভজ বলে ডাকলে ভজ তোমার কাছে আসবে না।
রানীর এত সাহস ম্যাডামকে দেয় হুমকি।
কাল থেকে কেড়ে নেব হাঁড়ি কড়া হাতা খুন্তি।
বাজো বাজো রে, এই দিদিমণিটা বলে আমার হাঁড়ি কুড়ি কেড়ে নেবে।
বুঝতে পারিনি তুই অরিজিনাল কথা বলেছি, ওই দিন তোর চাকরি ডিলিট।
শিক্ষা চেতনা বাড়ায় এরা বোতলে,
দুটো খোঁটায় দুটো মুরগি খাবে এবার খুবলে খুবলে।
রানীর এত সাহস ম্যাডামকে দেয় হুমকি।
কাল থেকে কেড়ে নেব হাঁড়ি কড়া হাতা খুন্তি।
রামকৃষ্ণ লিখছে গানে শিক্ষা সবার মনে, রামকৃষ্ণ লিখছে গানে শিক্ষা সবার মনে, সর্বশিক্ষায় অভিযানে সবারই মনে।
টাকা পাবে ধর্ষণে বডি যাবে শ্মশানে, টাকা পাবে শ্মশানে টাকা।
অসম্ভব, এই স্কুলের এক সেকেন্ড থাকবো না। বারবার একটা পাগলি আমাকে ইনসাল্ট করছে, আপনারা চুপ করে দাঁড়িয়ে আছেন। আজ স্কুল থেকে আমি চলে যাব।
নারায়ণ ম্যাডাম, আপনার সঙ্গে আমিও যাব। আমি আর এক মুহূর্তে এই স্কুলে থাকতে চাই না, কারণ এই স্কুলে কোনো নিয়ম সিস্টেম কিছুই নেই।
ম্যাডাম তুমি চলে যাও, এই ম্যাডাম থাকুক ম্যাডাম, তুমি যেও না ম্যাডাম, যেও না।
ম্যাডাম আপনি আমার মায়ের মতন ম্যাডাম, আপনি যাবেন না ম্যাডাম, আপনি আমাকে বাঁচান ম্যাডাম।
এ মাস্টার মাস্টার রে, ম্যাডামদের পায়ে ধরতেছে কেন? তোদের দুজনের সুবিধা হবে বলে।
এই অঙ্ক কোনো কথা হবে না, পাগলিকে ঘাড় ধরে বাইরে বার করে দাও, সব ফেস করে দিতে পারে।
না, বেরো এখান থেকে, তুই এখান থেকে বেরো বলছি, বেরো।
দাঁড়াও স্যার, দাঁড়াও স্যার, দাঁড়াও স্যার। কাকে তাড়িয়ে দিচ্ছ?
এই পাগলিকে কে?
এ পাগলি নয়, এ কে জানো? কে জানো?
আমি হলাম সিবিআই অফিসার। পৃথিবীটা রঙ্গমঞ্চ, এই রঙ্গমঞ্চে দাঁড়িয়ে পাগলির ছদ্মবেশে আমি এই স্কুলে রান্না করছিলাম শুধু তোদের মতো নকল মাস্টারদের ধরার জন্য। তোরা আর কেউ রেহাই পাবে না। সুপ্রিম কোর্টের অর্ডারে সিবিআই তদন্তে তোদের সব চাকরি চলে যাবে।
ম্যাডাম আমার দয়বারটা বউ ম্যাডাম, আপনি আমার চাকরিটা খাবেন না ম্যাডাম, আমরা দুটো পায়ে ধরি ম্যাডাম।
ম্যাডাম বউ বাচ্চা না খেয়ে মারা যাবে ম্যাডাম, তুমি আমাদের রক্ষা করো, চলে যেও না।
শুনুন, আমরা আইনের দাস, আইনকে রক্ষা করা আমাদের একমাত্র কর্তব্য। তোমরা আইনের চোখে অপরাধী, তাই তোমাদের বিচার হবে ওই আইনের টেবিলে।
আমি জানি ভজু, আমি ভীষণ অপরাধ করেছি। আমি প্রত্যেকটা স্কুলে যাই নাচ শেখাতে, এই স্কুলে এসেছিলাম নাচ শেখাতে, কিন্তু এই স্কুলে এসে এই মাস্টারদের কালচারে আমি আমার ক্যারেক্টারকে হারিয়ে ফেলেছি। ভজু, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
ম্যাডাম, একটাই কথা, আপনারা অপরাধ করলে ক্ষমা চেয়ে নেন, কিন্তু আপনি কোথায় নেমে গেছেন আপনি কি লক্ষ্য করেছেন জানেন ম্যাডাম? আপনি কোথায় নেমে গেছেন? নাচ শিক্ষার একটা অঙ্গ, সেই জায়গাটা আপনি নষ্ট করছেন। ছাত্রছাত্রীরা কত আশা নিয়ে আপনাদের কাছে বসে আছে যে একটু নাচ শিখবো, তাদের স্বপ্নগুলো আপনি নষ্ট করছেন। সেই স্বপ্ন নষ্ট করার অধিকার আপনাদের নেই ম্যাডাম। স্বপ্ন কোনোদিন তাদের নষ্ট করে দেবে, কারণ এটা সেলিব্রিটি করার জায়গা নয়, এটা লাইব্রেরি। এটা আমার প্রণাম করি, আমরা সালাম করি, সেই জায়গাটা আপনি নষ্ট করার অধিকার নেই, কিছুতেই অধিকার নেই।
আরে ভজ, তোর ঘন্টা মারা চাকরিটা আছে রে, আমাদের সব চাকরি চলে গেছে ভাই, দুটো তোর পায়ে ধরি আমাদের বাঁচা।
স্যার একটা কথা মনে রাখবেন স্যার, যারা ডিগ্রি নিয়ে বসে আছে তারা চাকরি পেল না কেন স্যার জানেন স্যার? আপনাদের তো ঘুষখোর মাস্টারদের জন্য। শিক্ষা কোথায় থাকবে? যে অশিক্ষা যদি পৃথিবীতে ভরিয়ে যায়, তাহলে স্কুলে পড়াশোনা মাস্টাররা যদি না করাতে পারে, তাহলে ছাত্রদের কি শিক্ষা পাবে? চেয়ে দেখুন স্যার, চেয়ে দেখুন, কেন এত শিক্ষার কম, কেন মানুষ তারা পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে, কেন তারা নোংরা পথে চলে যাচ্ছে, শুধু আপনাদের মতো ঘুষখোর মাস্টারদের জন্য। শিক্ষার শেষ, সব শেষ হয়ে গেছে স্যার। সেই জন্য তো আপনাদের ডিলিট হলো তো স্যার। এরা দুঃখ পাওয়ার কোনো প্রশ্ন নেই, দুঃখ তো আমি পাবো, কারণ কত বড় স্বপ্ন নিয়ে এসেছিলাম যে বাচ্চাদের মানুষ করবো, বড় করবো, সে স্বপ্নগুলো তো আমরা অকালে ছিনিয়ে দিলাম স্যার। এর জন্য তো আমরা দায়ী স্যার, এর জন্য তো।
তুমি ঠিক বলেছো। তুমি উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তুমি আজ পেলে ঘন্টা মারা চাকরি, আর এদের মতো নকল মাস্টাররা আজ ঘুষ দিয়ে মাস্টারগিরি করে শিক্ষার সম্মানটা এইভাবে শেষ করে দিচ্ছে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আগামীতে যেসব মাস্টাররা এই স্কুলে নিয়োগ হতে আসছে, আপনাদের কাছে অনুরোধ, এই শিক্ষার সম্মানটাকে এইভাবে শেষ করে দেবেন না, কারণ শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। আসুন আমরা সবাই মিলে একই হাতে হাত রেখে আমরা শুধু একটাই কথাই বলবো,
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা ধরিয়া ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা ধরিয়া ধন্য হয়েছি ধন্য গো।
কিরীটি ধারিণী তুষার সিন্ধু সবুজে সাজানো তোমার দেশ, তোমার মা তুমি তোমার রূপে নাই তো সে। কিরীটি ধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার রূপে নাই তো সে। গহন গহন তমসা সহসা নেমে আসে যদি আকাশ তো, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জন্ম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।
ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য।